হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি মোটামুটি। তো এই যে <coughs> দুপুরবেলা রান্না রান্না চলছে, তো রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন শাক রান্না করা হচ্ছে। তো এই যে শাকটা খুবই ভালো লাগবে মনে হচ্ছে, কারণ দেশি শাক, তাই না?
খুঁটা শাক।
খুঁটা শাক খুঁটিয়েছিলি?
না, কিনে নিয়ে আইছিল।
খুঁটা শাক কিন্তু কিনা, বাড়ির না, কারণ আমাদের চারিদিকে দেখো পরিষ্কার। তো আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেজন্য রান্না করতে পারিনি। তো এই যে রান্না করছে আমার বোন। কি রান্না করতেছিস? জোরে কথা কইস না, শোনা যায় না।
শাক ভাজি।
শাক ভাজি আর কি কি রান্না করেছিস?
শাক ভাজি, সিম আলু দিয়ে তরকারি, শিং মাছ দিয়ে, তারপরে ডাটার তরকারি বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, শিং মাছ দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝোল, মাছের ঝোল।
মনে নেই।
আর এদিক শাক ভাজি। আর শাক ভাজি নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে দিলে ভালো লাগে খেতে, এই জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু। দিয়ে তারপরে এই যে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব।
এই জানলাটা দিয়ে দে তো, এই ফ্ল্যাশ আসছে।
রান্না বান্না শেষ। কয়েকটা মাছ আছে, এই মাছগুলো কাটতে হবে। কুচে মাছ।
তো এই যে রান্না বান্না প্রায় শেষ, এখন এই যে রান্নাটা উঠবে। আর দেখি দুপুরে কি কি রান্না হলো। তো এখানে যে হয়েছে কি সিম, সিম আলু আর শিং মাছ, সিম আলু শিং মাছ।
আলু
আর এখানে আছে ডাটা আলু আর হচ্ছে বাটা মাছ। আর এখানে আছে আলু দিয়ে মাছের ঝোল। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, একটু দেখো, খেতেও অনেক সুন্দর হবে, খেতেও অনেক সুন্দর হবে। আর আজকে দেখছি অনেক আইটেম, অনেক আইটেম। আর এই দিকে যে শাক কেবলই মাত্র লাভালো। তো আজকের খাওয়া দাওয়াটা জমিয়ে যাবে একেবারে। আর আমি রান্না করবো এখন নিরামিষ, ঠাকুরের জন্য অল্প স্বল্প করে। আর এই যে এখানে এগুলো এই যে ছাদের থেকে নামিয়ে আনা হয়েছে। আর দেখো অবস্থা, ছোট কালেই পাকিয়ে গেছে। কিছু কিছু মানুষও এরকম আছে, ছোট কালেই পাকিয়ে যায়।
খাবি না? আর এই যে এখানে গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত, দেখো ধোয়া উঠতে আছে। খাবি ভাত?
কি না নাস্তা।
এই পুসু কি করে? পুসু কি করে? একটু সাউন্ড কমাও, সাউন্ড কমাও, সাউন্ড কমাও, কপিরাইট শুনে নে, একটু সাউন্ড কমাও। এ পুসু কি করে? কার্টুন দেখতেছো? স্কুল আছে? স্কুল আছে? কখন স্কুল? বিকালে।
বিকাল বাইরে
বন্ধুরা, আমরা হচ্ছে যখন ছোটবেলায় ছিল তখন আমাদের সকালে স্কুল ছিল, আর এখন দেখো পাল্টে গেছে দিনটা। বাচ্চাদের শৈশবও নাই, স্কুলও সকালে নাই, আর এদের স্কুল হচ্ছে বিকালে, এদের শৈশবটাও নেই। এদের দেখলে খুবই কষ্ট হয়। আমাদের ছোটোবেলায় আমরা কত কিছু খেলা করেছি, সকালবেলা স্কুলে গিয়েছি, বিকালে ওই দুপুরে চলে আসতাম এদের মতো বয়সে। তারপরে বড়ই খুঁটে বেড়াতাম, পেয়ারা মানসির গাছের থেকে পেড়ে খেতাম। কিন্তু দেখো এদের লাইফটা কি, ওই দেখো এদের লাইফটা কাটুমি চলে গেছে। এদের দেখলে না অনেক কষ্ট হয়। আর এই যে কালকে এই ফুলটা কিনে এনেছে আমার বোন, এই যে আমার বোন এই ফুলটা কিনে এনেছে, ফুলটা অনেক সুন্দর। আর দেখি কি করতেছে। আর একজন ওই যে বটিতে দাঁত দিচ্ছে, বটিতে দাঁত দিচ্ছে আর একজন। কি করতেছিস? মাছ নিয়ে বইছে, মাছ মাছ নিয়ে বইছে, কিন্তু মাছিতে যে কে বইছে সে আকারে, সে আকারে যে কে বসেছে, মাছ কুটছে। আর এদিকে রয়েছে কি কুচিয়ে মাছ। এই মাছের নাম বলো তো কি? এই মাছ আমাদের এখানে কুচিয়ে মাছ বলে, তোমাদের ওখানে কি মাছ বলে কমেন্ট করে জানাবে। দেখো কিভাবে রয়েছে সাপের মতো, দেখলেই ভয় লাগছে। তো এই মাছ খেলে নাকি রক্ত হয়, সেজন্য এনেছে। আর এদিকে রয়েছে এই যে শিং মাছ। তো এই শিং মাছটা আমরা খেয়েছি, আর এই যে কিছুটা রেখেছি। আর ওইখানে বাসন কষানো রয়েছে, পরিষ্কার করতে হবে। আর এই যে মাছ কুটতেছে, কি মাছে
বাটা
ধরে শোনা যায় না,
বাটা বাটা বাটা
বাটা মাছ। দেখো মাছি, ওই দেখো এখন গরম পড়িছে তো, মাছি আর মাছি,
মাছের সাথে আমারও খেয়ে ফেলবেন।
মাছি মাছের মাছ, মাছ কুটা আলারও খেয়ে ফেলবে না।
দেখো কি আকারে মাছি। আর এই যে আমার ছেলে এখনো স্নান করিনি, দেখো কি করে বেড়াচ্ছে। যাও স্নান করো গে, যাও স্নান করো গে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। টাটা। আর এই যে মাছ কুটতে কুটতে অনেক টাইমই হয়ে যাবে, আবার পুজো সোনার নিয়ে স্কুলে যাবে, অনেক মানে তাড়াহুড়ো করতে হয়।
কয়টা কাইটে রান্না করেছে,
কয়টা কাটে আবার রান্নাও করেছে, আমি বাড়ি ছিলাম না। তা টাটা দিয়ে দে।
টাটা।